বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম যে ভাই আমাদের দোকানে কিন্তু সমস্ত মালামাল এখনও ফিল আপ করা আছে, ঠিক আছে। তো যাদের লাগবে সম্পূর্ণ প্যাকেজ অফার চলতেছে, হ্যাঁ। যেমন ইউল লং, এই যে যেমন ইউল লং আছে, এটা চলতেছে হচ্ছে আপনার 13,000, এখন চলতেছে 11,000। সমস্ত প্রফেশনাল র্যাকেটের সাথে প্রফেশনাল স্টিং পাবেন। এই যে লিলিংয়ের বুস্ট, তারপর আপনার বিএস ড্রাগন, তারপর ম্যাক্স বস 66, ইউল লং স্টিং, তারপর হচ্ছে ম্যাক্স বস X6 plus, ঠিক আছে। এই সমস্ত র্যাকেটের সাথে টং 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 গিটারের মতো শব্দ হয়, ঠিক আছে। তারপর হচ্ছে যে এটা চাইনিজ, এটা আছে 50,000, এটা হচ্ছে আপনি 11,000। তারপরে যে 11 প্রো ম্যাক্স, হ্যাঁ অরিজিনালটা 11 প্রো ম্যাক্স অরিজিনাল আছে, 11 প্রো ম্যাক্স যে অরিজিনাল আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার হলো ইকো ফলোরা, এই যেটা হচ্ছে ইকো ফলোরা, ঠিক আছে। এটা হচ্ছে ইকো ফলোরা, যারা নিতে চাচ্ছে এটার দাম হচ্ছে সম্পূর্ণ প্যাকেজ 2500 টাকা। মানে ইকো ফলোরা আপনার হলো ব্লেড, ম্যাক্স বোল্ট, তারপর হচ্ছে মুন নাইট, তারপর হচ্ছে আপনার ইনফিনিটি 001, সমস্ত র্যাকেট কিন্তু আপনি একই দাম পাচ্ছেন, সেম প্রাইস, প্যাকেজ প্রাইস, ঠিক আছে। সাথে কি পাচ্ছেন, এই দেখেন দামি তার পাচ্ছেন, এই ধরনের দামি তার পাচ্ছেন, হ্যাঁ। BG7 বা চাইনিজ স্টিং, BG7 বা চাইনিজ স্টিং, সাথে কিন্তু গ্রিপ ফ্রি। তারপর হচ্ছে আপনার টাইটান 7, এই দেন টাইটান 7 অরিজিনাল খোদাই, ঠিক আছে। টাইটান 7 অরিজিনাল খোদাই, টাইটান 7 অরিজিনাল খোদাই করা আছে, ঠিক আছে। মাত্র প্যাকেজ চলতেছে হচ্ছে 2000 টাকা কমপ্লিট প্যাকেজ। আর 5 6 7 8 9 10, 5 6 7 8 9 10 হচ্ছে 2000 টাকা। আর 10 স্পেশাল, এ হচ্ছে 10 স্পেশাল হচ্ছে ধামাকা অফার দিয়ে দিচ্ছে আপনার 2500 টাকা অরিজিনালটা। সাইডে কিন্তু খোদাই থাকবে, এই সাইডে কিন্তু আপনার খোদাই থাকবে, দেখেন এই ধরনের খোদাই থাকবে, সাইডে কিন্তু খোদাই থাকবে, 2500 টাকা, ঠিক আছে। তা হচ্ছে প্যাকেজ চলছে ভার্সি, এই হচ্ছে ফায়ার, এ হচ্ছে ভিএস এর ফায়ার, এই যে ফায়ার র্যাকেট, এই যে ফায়ার, ভিএস এর ফায়ার 1000 মডেল, দাম ছিল 5500 টাকা, এখন বর্তমানে হচ্ছে আপনার 3500 টাকা। ফুল প্যাকেজ হচ্ছে 3500 টাকা। আপনার রয়্যাল হাউস চ্যানেলটা হচ্ছে নতুন, সবাই সাবস্ক্রাইব লাইক শেয়ার অবশ্যই করবেন, নতুন আপডেট র্যাকেটের ভিডিও পাবেন। এটা হচ্ছে অ্যাশিও প্যান্টোম্যাক্স, এটা হচ্ছে অ্যাশিও প্যান্টোম্যাক্স মডেল, ঠিক আছে। US company, American company, US and American company, ঠিক আছে। যারা নেবে তাদের জন্য রাখবো মাত্র 2200 টাকা, ফুল প্যাকেজ কমপ্লিট 2200 টাকা, ঠিক আছে। তারপর চলে যায় হচ্ছে আপনার ইউনেক্সের মধ্যে, এটা হচ্ছে ইউনেক্সের, ঠিক আছে। এটা ইউনেক্সের মধ্যে 1000 মডেল, যারা নিতে চাচ্ছেন এটা 2500 টাকা। তারপর হচ্ছে মিজানো ভিক্টর অ্যাপাস, মিজানো ভিক্টর অ্যাপাস, যারা নিতে চাচ্ছেন পিওর অরিজিনাল র্যাকেট, ঠিক আছে। এটার দাম ছিল 4500 টাকা, এখন বর্তমান রেট হচ্ছে মাত্র 2500 টাকা। তারপর হচ্ছে নাগিন, এই দেখেন নাগিন, এটা হচ্ছে নাগিন র্যাকেট, ঠিক আছে। সম্পূর্ণ নাগিন র্যাকেট, দাম ছিল 3500 টাকা, এখন হচ্ছে মাত্র 2500 টাকা, ঠিক আছে। নাগিন আরেকটা আছে, এটা হচ্ছে আপনার নাগিন, এটা নাগিন র্যাকেট, যারা নিতে চাচ্ছেন তাদেরকে এটা ধরবো হচ্ছে 2500 টাকা। তারপর চলে যায় আমরা হচ্ছে যে ম্যাক্স বোর্ডের লিলিংয়ের মধ্যে, এটা হচ্ছে লিলিংয়ের মধ্যে, হ্যাঁ, লিলিংয়ের মডেল হচ্ছে আপনার হারবাটিক 8000, তারপর হচ্ছে আপনার হারবাটিক 9000, এক্সরোস 9000, তারপর হচ্ছে বিভিন্ন মডেল আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হলো Tectonic 7, Tectonic 9, Tectonic 7, Tectonic 9। যারা নিতে চাচ্ছেন তাদেরকে এটা অরিজিনাল খোদাই করা কিন্তু সাইডে দেখতে পাচ্ছেন অরিজিনাল খোদাই, এটা হচ্ছে মার্কেট অরিজিনাল, ঠিক আছে, এটা হচ্ছে মার্কেট অরিজিনাল। যারা নিতে চাচ্ছেন এটা আপনার 2500 টাকা। তারপর ম্যাক্স বুলের ব্ল্যাক, ম্যাক্স বুলের অ্যাশ, সম্পূর্ণ কিন্তু একই প্রাইস, মাত্র 250 টাকা,
ভাই একটু তাড়াতাড়ি করেন আমার।
ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটাও থাকবে, ইনবক্সের নাম্বারটাও থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তারপর যে ম্যাক্স বোলের এই যে আবার সুপার 10, এটার দাম ছিল হচ্ছে আপনার 5.5 থেকে 6, যারা নেবেন তাদের মাত্র 4500 টাকা, পিওর অরিজিনালটা। মাস্টার কপিটা আছে, ওটা হচ্ছে আপনার 2500 টাকা, ঠিক আছে। সাথে আপনার কিন্তু সবাই দামি তার পাবেন, এই যে সমস্ত দামি তার পাবেন এখানে, ঠিক আছে, সমস্ত দামি তার পাবেন। তারপর হচ্ছে লিলিংয়ের পিলার এডিশন, এটা হচ্ছে লিলিংয়ের পিলার এডিশন, আজ তো চাবি দিবে।
100 টাকা দেন জায়গা
যারা নিতে চাচ্ছেন পিলার এডিশন, যারা নিতে চাচ্ছেন অরিজিনাল খোদাই করা, অরিজিনাল খোদাই করা আছে, ঠিক আছে। এই দেখেন আমি দেখাই আপনার অরিজিনাল খোদাই করা, প্রত্যেকটা আইল্যান্ডের মধ্যে খোদাই, ঠিক আছে, প্রত্যেকটা আইল্যান্ডের মধ্যে খোদাই, এমনকি বারকোড দেওয়া আছে, এই পাশে বারকোড দেওয়া আছে, দেখতে পারতেছেন সম্পূর্ণ বারকোড দেওয়া আছে।
মাথার উপর গিয়ে দিবেন নাকি?
কালারিং যে বারকোডটা আছে এটা সেম টু সেম। আপনি লিলিংয়ের কালার কি, এটা হচ্ছে জি ফোর্স, হ্যাঁ, এটা হচ্ছে 7500, যারা নেবেন তাদের কিন্তু মাত্র 6500। তারপর আপনার আছে এটা হচ্ছে সম্পূর্ণ আজকে আপনাদের অরিজিনাল র্যাকেট দেখালাম, যারা অরিজিনাল র্যাকেট কিনতে চান, ঠিক আছে, পিওর অরিজিনাল র্যাকেটের দাম কমে গেছে, যারা অতি তাড়াতাড়ি আমাদের দোকানে চলে আসুন। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, হ্যাঁ, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, ঠিক আছে, আওয়ামী লীগের পার্টি অফিসের ঠিক উল্টা পাশে। ঠিক আছে, যারা অতি লাগবে সমস্ত র্যাকেটের আইটেম আমাদের কাছে এখনও আছে, নতুন ভিডিও পাবেন আপনারা হচ্ছে ব্যাটের। তারপরে এই পাশে যে দেখেন, এই পাশে হচ্ছে আরও মিড রেঞ্জের মধ্যে ভিডিও পাবেন সামনে, হ্যাঁ, এ হচ্ছে মিড রেঞ্জের মধ্যে ভিডিও পাবেন। তো সরাসরি আমাদের দোকানে আসবেন, সমস্ত আইটেম আমাদের কাছে পাবেন, ঠিক আছে। 100 টাকা থেকে শুরু করে আপনি 1 লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে র্যাকেট আছে, ঠিক আছে। যেটা অরিজিনাল আপনি অরিজিনাল পাবেন, যেটা কপি তো কপি পাবেন। তো রয়্যাল হাউস চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবেন। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।